আসসালামু আলাইকুম, ঝলক এসএস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন ঝলক এসএস ডিজাইন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চাঁদপুর কচুয়া সৌদি প্রবাসী মোহাম্মদ জহির ভাইয়ের বাড়িতে। উনি প্রায় 1.5 মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন কলস ডিজাইনের সিঁড়ির রেলিং, ডবল বর্ডারের কলস ডিজাইনের সিঁড়ির রেলিং আমাদেরকে অর্ডার করেন। সেই সাথে উনি ওনার একতলা বাড়ির সমস্ত থাই গ্লাসের মালামালও আমাদেরকে অর্ডার করেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো জহির ভাইকে আমরা কোন কোম্পানির মাল এবং কত মিলি মাল দিয়ে ওনার সিঁড়ির রেলিং তৈরি করে দিয়েছি। সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তো দর্শক বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে দেখাবো জহির ভাই উনি ওনার বাড়ির জন্য একতলা বাড়ির একটি ডুপ্লেক্স সিঁড়ি আমাদেরকে অর্ডার করেন। তো ডুপ্লেক্স সিঁড়িটা আমরা টোটালি এখানে কমপ্লিট করে ফিটিং করে দিয়েছি। তো এখানে আমরা কি কি দিয়েছি আপনাদেরকে একটু দেখাই। এখানে আমরা মেন পোস্ট দিয়েছি, দেখেন আপনারা অনেক সুন্দর 3 ইঞ্চি একটা মেন পোস্ট আমরা এখানে ব্যবহার করেছি। এখানে আপনারা অন্য যে কোনো ডিজাইনের মেন পোস্ট আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো দর্শক বন্ধুরা, এই সিঁড়িটার উচ্চতা হচ্ছে 3.5 ফিট হাইট। হ্যাঁ, দুইটা বর্ডার আপনারা দেখেন, উপরে একটা বর্ডার, নিচে একটা বর্ডার, আর মাঝখানে যে আমরা কলসগুলো দিয়েছি, কলসের ভিতরে এবং বাহিরে পুরাটাই আমরা পাইপ দিয়ে ফিটিং করে দিয়েছি। এখানে কিন্তু কোনো আলাদা কোনো কিছু নাই যে ভিতরে ফাঁকা থাকবে তা না, এই পাইপটা একেবারে নিচ পর্যন্ত পুরোটাই পাইপ দেওয়া। তো মাশাআল্লাহ এই সিঁড়ির রেলিংটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো অনেকেই বাড়ি করেন যারা কিনা এরকম ডুপ্লেক্স সিঁড়ি তৈরি করেন, অবশ্যই আমাদের কাছ থেকে এই ধরনের সিঁড়ির রেলিং আপনার বাড়ির জন্য নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই সিঁড়ির প্রত্যেকটা ওয়েল্ডিং এর জায়গাগুলো আমরা 304 গ্রেড ওয়েল্ডিং রড আমরা ব্যবহার করেছি। নর্মাল তার আর 304 গ্রেডের যে তার, এই দুটার মধ্যে তফাৎ কি? 304 গ্রেড হচ্ছে নন ম্যাগনেট একটা স্টিল, আর নর্মাল যে কম দামের যে ওয়েল্ডিং এর রডগুলো আছে তার, সেগুলো হচ্ছে আপনার খুবই কম দামি, কম মূল্যমানের একটা মাল, কোনো মান সম্মানহীন একটা মাল। তো ওই রড দিয়ে যদি ওয়েল্ডিং করেন, আপনার ওয়েল্ডিং এর জায়গাগুলো লাল হবে, কালো হবে, একটু বৃষ্টির পানি পড়লেই লাল হয়ে যাবে, অনেক সময় ফাইটাও যায়। তো সেই কারণেই আমরা 304 গ্রেড ওয়েল্ডিং রড আমরা ব্যবহার করি, যার ফলে ওয়েল্ডিং এর জায়গাগুলো কোনো সময় লাল হবে না, ফাটবেও না। তো মাশাআল্লাহ সিঁড়ির রেলিং দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। এখানে আমরা এই সিঁড়ির রেলিংটা স্টিলটেক 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি সিঁড়ির রেলিং আপনার বাড়ির জন্য আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি সিঁড়ির রেলিং আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, 1.5 mm মাল দিয়ে ডুপ্লেক্স সিঁড়ি রেলিং, যারা কিনা ডুপ্লেক্স সিঁড়ি রেলিং তৈরি করবেন, স্টিলটেক 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 950 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। এটার প্রাইস কেন বেশি? এই রাউন্ড করার জন্য আমাদের এখানে মেশিন নিয়ে আসতে হয়, সারা বাংলাদেশের কেউ মেশিন নিয়ে সাইডে যায় না। তো আমরাই আমাদের যে ভ্যান মেশিনটা সেটা সাথে করে আমরা নিয়ে যাই, এখানে বসে আমরা সমস্ত কাজগুলো করে থাকি। তো আমরা বাইরে থেকে ভ্যান করি না, তো যার ফলে আমাদের খরচ বেশি হয়, এই কারণেই এই সিঁড়ির প্রাইসটা একটু বেশি হয়ে থাকে। আর অন্য অন্য যে নর্মাল সিঁড়িগুলা, কেচি সিঁড়ি, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কম আসবে। তো দর্শক বন্ধুরা, এই ধরনের একটি সিঁড়ি রেলিং আপনারা যদি 1.2 mm মাল দিয়ে তৈরি করেন, তাহলে প্রতি স্কোয়ার ফিট 900 টাকার মাধ্যমে আপনারা আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির রেলিং, জানালার গ্রীল, বারান্দার গ্রীল, থাই গ্লাসের মালামাল সহ যাবতীয় এসএস এর বাউন্ডারি গেট, সব ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এসএস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।